সত্যি কথা বলতে শরীরটা ভীষণ খারাপ লাগছে। ঢেউয়ের ঝাপটা তো পুরো উপরে ভেসে আসছেই, প্লাস চুলের অবস্থা পুরো তোমাকে শাক। তো চলে এসেছি প্রায়, কিন্তু কালকে সকালবেলায় আমাদের চেক আউট করতে হবে, তাই সকালবেলা দেখাবার কিছু নেই বলতে গেলে। আজকেই লাস্ট ডে অফ দীঘাতে, তো সুতরাং তো আর এতটুকু সময় নষ্ট না করে যতটুকু সময় রয়েছে বাকি সময়টা কী কী করছি না করছি তোমাদের সব দেখিয়ে দিচ্ছি। তো চলো, এখানে সামনে একটা জাহাজ বাড়ি আছে, তোমাদের সেখানে দেখাতে নিয়ে যাবো। জাহাজ বাড়ি এই দেখো একবার। তো এখানে আমাদের এখন ডিনার করতে দেরি আছে, তাই ভাবলাম তোমাদের সাথে এটা দেখিয়ে দিই। তোমাদের তো জাহাজ বাড়ি আউটসাইডটা দেখালাম, যদি ভেতরে ঢুকতে পারি তো দেখাবো ঢুকে। তো আমরা ঢুকে পড়েছি, যাই না পুরো আলো মেবি, দাঁড়াও দাঁড়াও ভীষণ আলো, দাঁড়া ব্যাক ক্যামেরা করে দেখাতে হবে। তো ভেবেছিলাম কালকে সকালবেলা বেরোবো, মানে একদিন ভোরবেলা ভেবেছিলাম যে বেরোবো ভোরবেলাতে, কারণ সকাল সকাল যেহেতু চেক আউট করতে হবে, তাই ভেবেছিলাম যে ভোরবেলা বেরিয়ে যদি কোথাও যাই তো সেটা দেখাবো। তো বলতে গেলে যেহেতু সেরকম কোথাও যাওয়ার নেই, তাই ভাবলাম যে না আজকে থেকে আবার স্টার্ট করে দিই। তাই
জাহাজ বাড়ি যাওয়ার আগে আমরা চলে গেছিলাম বিশ্ব বাংলা বিচে, সেটা হচ্ছে ওল্ড দীঘাতে। হ্যাঁ, সেটা ক্লিপটা আমরা আগে নিয়ে নিয়েছিলাম, ভাবিনি যে এটা শুরু করে দেবো ক্লিপটা, কারণ আগে মানে আজকের দিনের তো ব্লগটা আগে এন্ড করে দিয়েছিলাম, তাই ভেবেছিলাম যে কালকে সকাল থেকে স্টার্ট করব। কিন্তু সেখানে গিয়ে বাইরে অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর লাগলো, একবার জাস্ট দেখো, মানে ভীষণ সুন্দর, অনেক কিছু ওখানে পাওয়া যায়। তাই ভাবলাম এগুলো মিস না করে এগুলো তোমাদের সাথে এবার শেয়ার করে দিই। এখানে সমুদ্রের ঢেউটা জাস্ট অসাম ছিল, মানে এত হাওয়া এত হাওয়া এখানে, প্লাস এত মারাত্মক ঢেউ, দেখে মনটা ভীষণ ভালো লেগেছিলো। তারপর এখানে আরও যা যা বসছিলো সমস্ত জিনিসগুলো দেখছিলাম। এখানে গেটটা জাস্ট অসাম, মানে ছবি তোলার জন্য জাস্ট পারফেক্ট জায়গা। আমি একটুখানি দাঁড়িয়ে নাটক করে নিচ্ছিলাম। ভেতরটা একবার জাস্ট দেখো, আমার তো ভীষণই ভালো লেগেছে, তো তোমরা দেখতে থাকো। ঠিক কতটা পরিমাণে এখানে হাওয়া দিচ্ছে দেখতেই পাচ্ছ, আর যারা এখানে এসেছো আগে তারা তো জানোই ঠিক কী পরিমাণে এখানে হাওয়া দেয়। আমার জাস্ট মনটা গার্ডেন গার্ডেন হয়ে গেছিলো।
তো আমরা ওল্ড দীঘাতে বিশ্ব বাংলা, ওটা বিশ্ব বাংলা না, বিশ্ব বাংলা ঘাট, ওখানেও গেছিলাম। এত হাওয়া এত হাওয়া আর এত ঢেউ, জাস্ট অ্যামেজিং, মানে সত্যি একটা আলাদা শান্তিও আছে, বিশ্বাস করো।
ভীষণ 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 ভালো লেগেছে। তো এখানে দাঁড়িয়ে কয়েকটা আমরা ছবি ক্লিক করে নিই।
আর তখন আবার বৃষ্টি শুরু হয়ে গেছিল।
হ্যাঁ, বৃষ্টি বৃষ্টি, এবার একে তো ঢেউয়ের ঝাপটা তো পুরো উপরে ভেসে আসছেই, প্লাস চুলের অবস্থা পুরো তোমাকে শাকচুন্নি বানিয়ে দেবে। I mean মেয়েদের, ছেলেদের তো ছোটো চুল কোটা প্রবলেম হবে না, আর মেয়েদের যাদের খুব বড় চুল আছে বা ছোট, আমি নিজেই পুরো শাকচুন্নি হয়ে গেছিলাম সিরিয়াসলি। আর কিছু দেখানোর থাকে তো অবশ্যই দেখাবো। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই কী করতে হবে,
সাবস্ক্রাইব
আর লাইক, শেয়ার আর কমেন্ট অবশ্যই করে দিও, ঠিক আছে? আর যদি কিছু দেখানোর থাকে আমি বারবার করে বলে দিচ্ছি, আমি ক্লিপ অ্যাড করে দেবো, দেখিয়ে দেবো। মনে হয় না আর কিছু দেখানোর আছে বলে, চেষ্টা করবো, থাকে তো নিশ্চয়ই দেখাবো। ওকে, তো এটা হলো আমার আজকের আউটফিট। আজকে হচ্ছে লাস্ট ডে, তো চেক আপ করার আগে আমরা যাচ্ছি একটা জায়গায়, তো কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে সঙ্গে থাকো। তো চলো বেরিয়ে পড়ি, বেশি লেট না করে, কারণ হাতে একদম সময় কম।
তো আগের দিনকেই বলেছিলাম যে একটা জায়গায় যাওয়ার আছে, কিন্তু মনে হয় না যেতে পারবো বলে, কিন্তু পরে ঠিক হলো যে হ্যাঁ যাবো। তো কোথায় যাচ্ছি সেটা দেখে নাও। চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে ঠিক ভোর 5টায়। যারা যারা এখানে এসছো তো তারা বাইরের ভিউজটা দেখে বুঝতে পারছো কোথায় এসছি। হ্যাঁ, তা গেস করতে পেরেছো তো ঠিকই গেস করেছো, মোহনায় চলে এসেছি মাছের আড়তে। আমি তো জীবনে আসিনি, দেখিনি। মা যখন বললো ভোরবেলা যাবে মোহনাতে, আমি ভাবলাম তো আমিও চলে যাই, কারণ তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়ে যাবে। কারণ আমি যখন ভেবেছিলাম যে পুরো ভিডিওটা মানে শুরু করতে পারবো না পরের দিনকে, তো সেই জন্য আমি আগের দিনকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছিলাম। তো এন্ড তো করতে হবে না, তাই ভাবলাম আমি চলেও যাই, আমার দেখাও হয়ে যাবে। আর বলেছিলাম তোমাদেরকে যে আর কিছু দেখানোর থাকে যদি তাহলে নিশ্চয়ই দেখাবো, তো সেটাও তোমাদের সাথে আমার শেয়ার করা হয়ে যাবে। তো দেখতে থাকো কত ধরনের মাছ। আর এই শুটকি, মানে সিরিয়াসলি মানে আমার আগে একদমই খেতে ভালো লাগতো না, কিন্তু শুটকি মাছের বাটা বিশ্বাস করে ভীষণ ভালো লাগে খেতে। তো সেখান দিয়ে চলে গেলাম একদম সমুদ্রের পাড়ে। দুর্ভাগ্যবশত আমরা সানরাইজ দেখতে পারিনি, হ্যাঁ এটা আমাদের দুর্ভাগ্য। তো সানরাইজ দেখতে পারিনি তো কী হয়েছে, ভোরবেলায় দৃশ্যটাও অনেক আমার কাছ থেকে। চলো সেটাই আমি তাদের ফিল নিই, তোমরা আমার সাথে দেখতে থাকো, কারণ আর তো কিছু দেখাবার নেই। সোজা এবার চলে যাবো হোটেলে চেক আউট করতে। তার আগে মা এখানে দাঁড়িয়ে কিছু জিনিসপত্র কিনছিল, তো আর একটু ফিল নিয়ে সমুদ্রের ধারে, কারণ লাস্ট আবার কবে আসবো তার নেই ঠিক। আর এখানে জিনিসগুলো জাস্ট অসাম ছিল। জাস্ট একটা সরস্বতী ঠাকুরের মূর্তি নেওয়া হয়েছিল আর দুটো সুন্দর শোপিস নেওয়া হয়েছিল। ব্যাস কেনা কমপ্লিট, এবার চলো সোজা হোটেলে।
এই সবে হোটেলে ঢুকলাম, তো একটু পরে আমাদের সব চেক আউট করে বেরিয়ে যেতে হবে। তো আর বেশি কোনো কথা বাড়াচ্ছি না। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো please like, share, comment and subscribe অবশ্যই করে দিও। এর জন্য এতটুকুই, এখানেই আমাদের জার্নি শেষ। আবার যদি এরপর কোথাও যাই তো সেখানে অবশ্যই ব্লগ করবো। তো দেখা হবে আবার নেক্সট ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থাকো, টাটা।